নিঃস্বার্থ ভালোবাসা কারে কয় জানেন ভাই? না আছে রক্তের সম্পর্ক, না আছে চাওয়া পাওয়ার সম্পর্ক। হ্যাঁ, তবুও মানুষ আপনার ভালো চাইবে, আপনার খারাপ চাইবে না। সব সময় আপনাকে হাসি খুশি রাখার চেষ্টা করবে, না থাকবে তার সেখানে বিন্দুমাত্র স্বার্থ। সেটাকেই বলে নিঃস্বার্থ ভালোবাসা। হয়েছে কি ভাই, দুই দিন আগে কারেন্টটা ছিল না, তো বাইরে বসে আছিলাম আমাদের বাসার সামনে। তো প্রায় রাত বাজে একটা দুইটার মতো বাজে। তো তখন দেখলাম আমার দুইটা ছোট ভাই এলাকার রাস্তায় বের হয়েছে। তা আমি মন খারাপ করে বসে আছিলাম, কোন এক কারণবশত মনটা খারাপ আছিল। তো তখন তারা দুজন আমার এসে জিজ্ঞেস করে, ভাই তোমার মনে হয় মন খারাপ, কিছু হইছে হ্যান ত্যান। আমি বললাম কিছু হয় নাই, যা। দুটা ঝাড়ি মেরে গেলাম সর। পরে দেখলো আমার খুব মশা কামড়াইতেছে। তো দেখি দুইজনের ঝাড়ি মারলাম, দুজনে দৌড় দিয়ে গেল। একটু পর দেখি একজন আমার লেগে লইছে চা, আরেকজন লইছে একটা কয়েল। কয় ভাই চা লই এলাম, চা খাও, আর কয়েল লই এলাম, মশাও যাইব কেমন, কও তোমার দুঃখের কথা কি হইছে শুনি। তোমার মন খারাপ দেখলে আমাকে ভালো লাগে না, তোমার কষ্ট দেখলে আমাকে ভালো লাগে না। মানে নানান রং তামাশা করে আমারে হাসানোর চেষ্টা করতেছে। তো এই যে ছোটোখাটো এই যে ভাই ব্রাদারগুলা, এগুলা কিন্তু ভাই এই যে ভালোবাসাগুলা, এগুলো হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। না আছে রক্তের সম্পর্ক, না আছে না আপন ভাই, না কেউ, বা এখানে দেওয়া নেওয়ার কোনো সম্পর্ক আছে। তো এটাকেই বলে ভাই নিঃস্বার্থ ভালোবাসা। এই ভালোবাসার ভিতরে বিন্দুমাত্র ফরমালিন নাই। তো এরকম ছোট ভাই ব্রাদার অনেকেরই হয়তো আছে।